সকালে নেমন্তন্ন আছে, লাঞ্চ করবে না, আর আমারও তো কালকে ডিএমএন অফিসে মিটিং। তো এই মাছগুলো আপাতত ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে করবো। বেগুনগুলো হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। একটা মশলা নিয়ে নিয়েছি সর্ষে, আজকাল শিলপাটায় না, একটু মেশিনেই বাটলাম। তো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, এমনি শুধু লঙ্কার গুঁড়ো, তো একসঙ্গে মিশিয়েছি। তো অলরেডি বেগুন ভাজা হয়ে গেছে, তেলটা আর একটু দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো, আগে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটার সুন্দর গন্ধ বেরোনোর পর প্রথমে আমি দিয়ে দিলাম রসুনের কুচি। রসুনের কুচি দিলাম, দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। একটাই তরকারি হবে, আর কিছু করব না। আলু, বেগুন, মাছ সব দিয়ে সুন্দর করে একটা ঝোল ঝোল তরকারি হবে, তাই দিয়েই রাতের ডিনারটা সারব। পেঁয়াজ, রসুন, টমেটো সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে যেহেতু আলুটা একটু ভাপানো আছে না, ওই জন্য পেঁয়াজের সঙ্গে আমি একটু আলুটা নেড়ে দেবো, তাহলে আলুটার একটা যে সেদ্ধ সেদ্ধ ভাবটা চলে যাবে। এবার আলুটা নাড়া হয়ে যাওয়ার সময় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে সমস্ত মশলাটা আমার গোলা ছিল, সেই গোলা মশলাটা, যার মধ্যে আমার একটু সর্ষে আছে, একটু লঙ্কা আছে, মানে সর্ষেটা যখন বেটেছিলাম তখন একটু কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা আর একটু হলুদের গুঁড়ো দিয়ে, আমি তো সর্ষে এমনি বাটি না, তো বেটেছি। তারপরে দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে যেহেতু ভালো করে মশলাটা সুন্দর একটা বেশ ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে, তো এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এটা রাত্রে এক বেলালেই খাবো, তো বেশি ঝোল রাখবো না। তো অলরেডি একটু ফুটে গেলে এর মধ্যে আমি বেগুনটা অ্যাড করে দেবো। তো টকবক করে ফুটছে। এবার এর মধ্যে আমি আস্তে করে বেগুন, ভাজা বেগুনগুলো অ্যাড করে দিলাম। সঙ্গে সঙ্গে মাছগুলো অ্যাড করে দিলাম। মাছগুলো খুব নরম মাছ, জাস্ট একটু ঝোলে ফুটে গেলেই একদম সুন্দর হয়ে যাবে। ঢাকা আর দেবো না, তা একটু ফুটে গেলে নামিয়ে দেবো। ওয়ান পট সবজি, অর্থাৎ সবজি আর মাছ, মাছ এবং আলু বেগুন একটা করে ফেলেছি। এটা দিয়েই রাত্রে একটু একটু করে, দেখো ঝোলও খুব অল্পই রয়েছে, মাখানো হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে। তো যেদিন খুব সময় কম থাকে আমি জাস্ট সেইভাবেই রান্নাটা করি, খেতে ভালোই হয় তরকারিটা। আর এই তরকারিটাকে আমরা বলি চাপ মাছের ঝাল, চাপ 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 মাছের ঝাল, কারণ এর মধ্যে কোনো ঝোল থাকে না, শুধু একটুখানি কাই মাখিয়ে ভাতটা সুন্দর খাওয়া হয়ে যায়।